কিরে, এত দেরি হলো?
জানিস তো, আমার না বেশ কিছু টাকার দরকার। বাবাকে বললাম কত করে, কিছুতেই দিল না। কি যে করি।
প্রয়োজন? আরে ঠিক আছে, আমি তোকে দিচ্ছি।
তুই দিতে পারবি?
আমি অনলাইন করে দেবো, তোর যখন হবে আমাকে ফেরত দিয়ে দিস.
তাহলে তো খুব ভালো হয়। Thank you রে, অনেকটা হেল্প হলো। আমি তোকে দিয়ে দেব।
হুম। শোন না পিয়া, বলছি তোকে যে দু মাস আগে আমি টাকাটা দিয়েছিলাম না, ওখান থেকে আমাকে কিছু দিবি রে? আমার ভীষণ প্রয়োজন জানিস।
হ্যাঁ দিয়ে দেবো, আমার এখন হাতটা একদম ফাঁকা, হলেই আমি তোকে দিয়ে দেবো।
পুরো না পারিস কিছু অন্তত দে, আমিও তো তোকে তোর দরকারে হেল্প করেছিলাম বল।
কে বলেছিল তোকে দিতে? আমি তো তোকে জোর করিনি। আর তুই না দিলেও ঠিক আমি অন্য কোথাও থেকে জোগাড় করেই নিতে পারতাম। আর এখন তুই আমাকে কথা শোনাবি জানলে হয়তো আমি তোর থেকে নিতামও না। দেখ এখন আমার কাছে নেই, হলে আমি তোকে ঠিক দিয়ে দেবো। তোর ওই কটা টাকা মেরে তো নিশ্চয়ই আমি বড়লোক হয়ে যাবো না, না ঠিক দিয়েই দেবো তোর টাকাটা আমি তোকে।
ঠিক বলেছিস, এটাই বাস্তব। প্রয়োজনে কারোর জন্য কিছু করলে, প্রয়োজন ফুরালে সে তোমায় ভুলে যাবেই।